এখন না জানি কারেন্টটা যদি চইলা যায় তাইলে কি হবে। যাক, আল্লাহ না করুক এমনটা যাতে না হয়। আপডেটিং BIOS 30%। এই না কি ছিল, হইল কি, কারেন্ট গেল গিয়া, মাদারবোর্ড তো ডেড, আমি তো শেষ। 2 দিন আগে সিস্টেমটা বিল্ড করলাম, বায়োসটা হুদামিসি আপডেট দিতে গিয়ে এখন ডেড বানায় ফেললাম। এখন করমুটা কি? আছে কিউ ফ্লাশ প্লাস, নাই কোনো প্যারা। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো BIOS কিভাবে আপডেট করতে হয়, BIOS আপডেটের জন্য প্রসেস কি কি প্রসিজার দরকার। যদি BIOS আপডেট করার সময় আপনি কোনো প্রকার ফেইলিওরের শিকার হন, আপনার মাদারবোর্ডে যদি BIOS রিকভারির অপশন থাকে সেটা কিভাবে এক্সিকিউট করবেন সেটাও আমরা আজকে আপনাদেরকে দেখাই দিব। হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা একটু ড্রামাটাইজেশনের ব্যবহার করে ফেলেছি এখানে, বাট প্রসেসটা খুবই সিম্পল, ঘাবড়াবেন না। আপনাদের সঙ্গে আছি আমি ইফাত আল মামুন, দেখছেন আপনারা পিসি বিল্ডার বাংলাদেশ। BIOS আপডেটের নর্মাল প্রসিজারটা হলো, প্রথমে আপনার মাদারবোর্ডের মডেলটা খুব ভালো করে দেখে নেবেন। এই ক্ষেত্রে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি সেটা আগেও একটা ভিডিওতে ফিচার হয়েছিল, সেটা হচ্ছে PCI Express Gen 5 versus Gen 4 versus Gen 3 performance scaling এবং কিভাবে আপনি PCI Express Gen 5 B650 চিপসেটটা ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটাতেও এই সেম মাদারবোর্ডটি ইউজ হয়েছিল। আগে BIOS আপডেটের প্রসিজারটা আপনাদেরকে দেখাচ্ছি, পরে BIOS ফ্ল্যাশব্যাকের প্রসিজারটা দেখাবো। প্রথমে BIOS আপডেট করতে গেলে আপনার মাদারবোর্ডের মডেলটা অবশ্যই ভালো করে মিলাই নেবেন। আমরা আজকে যে মাদারবোর্ডটা ব্যবহার করছি B650MK, এটা রিভিশন 1.0 আর 1.1 এর BIOS file কিন্তু এক নয়। আপনি যদি ভুলে 1.0-র BIOS file 1.1 এ ফ্লাশ দেওয়ার চেষ্টা করেন, মাদারবোর্ড BIOS সাধারণত এটা আপনাকে ফ্লাশ করতে দেবে না, কিন্তু কোনোভাবে যদি অ্যাক্সিডেন্টালি ফ্লাশ করেই ফেলেন তাহলে মাদারবোর্ডটা ডেড হয়ে যাবে, কারণ আপনি এখানে মিসম্যাচ ডাটা ইউজ করছেন। মাদারবোর্ডের রিভিশনের সাথে সাথে মাদারবোর্ডের BIOS কমপ্লিটলি চেঞ্জ হবে, কাজেই রিভিশন 1.0 এবং রিভিশন 1.1 এর ফাইলগুলো আলাদা। তো আমরা আজকে ব্যবহার করছি B650MK revision 1.1। আমরা যদি গুগলে এটা লিখি, গিগাবাইট GA লেখার দরকার নেই, জাস্ট B650M-K, চাইলে আপনি এখানে রেভ 1.1 সাথে লিখে দিতে পারেন। দেখবেন সোজা এখানে কি ফিচার্স মাদারবোর্ড পেজটায় আপনি ল্যান্ড করছেন। কিউ ফ্ল্যাশ টেকনোলজিটা কি? এটা আসলে প্রায় 10 বছর পুরনো একটা টেকনোলজি অলমোস্ট। এটার কাজটা হচ্ছে আপনার মাদারবোর্ডটা সম্পূর্ণ বুট কেপেবল বা পোস্ট কেপেবল হতে হবে না। পোস্ট হচ্ছে পাওয়ার অন সেলফ টেস্ট, অর্থাৎ আপনি যখন কম্পিউটারটা চালু করেন প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিকমতো কাজ করছে কিনা এটা মাদারবোর্ড দেখে তারপরে আপনার মাদারবোর্ড আপনাকে একটা আউটপুট দেয় ডিসপ্লেতে। এই পাওয়ার অন সেলফ টেস্ট বা এই প্রসেসটাকেই বলে পোস্ট। ধরেন আপনার মাদারবোর্ড হচ্ছে সেকেন্ড জেনারেশন সাপোর্টেড, আপনি থার্ড জেনারেশন সাপোর্টেড একটা সিপিইউ লাগালেন, আপনার মাদারবোর্ডের BIOS সেই থার্ড জেনারেশন কেপেবল সিপিইউটাকে চিনতে পারছে না, তখন আপনার সিস্টেমটা বুট হবে না। তা এই ক্ষেত্রে আপনি কিভাবে সিস্টেমটাকে আপডেট করবেন? এই কিউ ফ্লাশ অপশনটা থাকলে আপনার কোনো প্রকার প্রসেসর বা র্যাম ইনস্টলেশন ছাড়াই জাস্ট পাওয়ার সাপ্লাইটা কানেক্টেড থাকা অবস্থায় মাদারবোর্ডের কোনো একটা ইউএসবি পোর্টে স্রেফ একটা পেন ড্রাইভে ফ্যাট বা FAT32 file সিস্টেমের ফরম্যাটে আপনি স্পেসিফিক একটা বায়োসের নাম ইউজ করে BIOS ফাইলটা পেন ড্রাইভে দেওয়া থাকলে কোনো ট্রিগার বা সুইচ চাপ দিয়ে বায়োসটা আপনি আপডেট করে নিতে পারবেন। এই অনেকটা অফলাইন মেথডে আপডেট করার সিস্টেমটাকেই কিউ ফ্লাশ বলে। এটা ভেন্ডর ভেদে নাম চেঞ্জ হয়, অন্যান্য ব্র্যান্ড যেমন MSI, Asus, তারা এটাকে ভিন্ন ভিন্ন নামে ইউজ করে এই সেম মেথডটাকেই। এটাই হচ্ছে কিউ ফ্ল্যাশ প্লাসের মেইন পারপোজ। সব মাদারবোর্ডে কিউ ফ্ল্যাশ প্লাসের আবার সাপোর্ট থাকে না। যেসব মাদারবোর্ডে কিউ ফ্ল্যাশ প্লাস নেই, এইসব মাদারবোর্ডে BIOS আপডেট দেওয়ার সময় আপনার যদি ইলেকট্রিসিটি চলে যায়, কোনোভাবে BIOS ফাইলটা করাপ্ট থাকে, বা দেখা যায় অনেক সময় BIOS আপডেট ফাইলটাও ত্রুটি থাকে। BIOS আপডেট যখন ভেন্ডররা পাবলিশ করে, তারা অনেক টেস্টিং এর পরেও মাঝে মধ্যে কিছু কিছু বাগস থেকে যায়, যার ফলে আপনার সিস্টেমটা আনস্টেবল হয়ে যেতে পারে, এমনকি আপনার সিস্টেমটা স্ট্রেইট আপ বুট করতে রিফিউজ করতে পারে। এইসব ক্ষেত্রে আপনি হয়তো পুরান BIOS ভার্সনে ব্যাক করতে হলে তখন আপনার কিউ ফ্ল্যাশ প্লাস জিনিসটা জরুরি। আগে আমরা বেসিক BIOS আপডেট করার সিস্টেমটা ট্যাকল করছি, তারপর আমরা কিউ ফ্ল্যাশ প্লাস ব্যবহার করার সিস্টেমটাতে আসছি। তো বেসিক BIOS আপডেটের প্রসেসটাই ফেরত যাই। আমাদের এই মাদারবোর্ডটাতে কিউ ফ্ল্যাশ প্লাসের অপশনটা আছে কিনা সেটা দেখতে আমরা গিগাবাইটের ওয়েবসাইটে যাচ্ছি এবং গিগাবাইটের ওয়েবসাইটে খানিকক্ষণ স্ক্রোল করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিউ ফ্ল্যাশ প্লাস। কিউ ফ্ল্যাশ প্লাসের জন্য একটা নির্দিষ্ট মার্ক করা একটা USB port থাকবে, যেখানে আপনাকে পেন ড্রাইভটা ইনসার্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তারা স্টেপ তিনটা ধাপে দিয়ে দিয়েছে। আপনার মাদারবোর্ডের অবশ্যই 24 পিন এবং 8 পিন পাওয়ার সাপ্লাই কানেক্টেড থাকতে হবে। প্রসেসর বা র্যাম ইনস্টল করা থাকা ম্যান্ডেটরি না। তাদের নির্দিষ্ট ডেজিগনেটেড যে USB পোর্টটা আছে, মার্ক করা আছে, সেটাতে আপনার পেন ড্রাইভটা প্লাগ ইন করতে হবে। এখানে বলে রাখা ভালো, পেন ড্রাইভটাতে আপনার BIOS ফাইলটাকে একটা স্পেসিফিক নামে রিনেম করতে হবে। এখানে যেমন গিগাবাইটের ক্ষেত্রে আপনাকে ছোট হাতে BIOS ফাইলটাকে gigabyte.bin হিসাবে রিনেম করে নিতে হবে, তাহলে সে ফাইলটাকে চিনতে পারবে। এবং স্টেপ 3 এবং লাস্ট স্টেপ হচ্ছে কিউ ফ্ল্যাশ প্লাস বা BIOS আপডেটের জন্য একটা ডেডিকেটেড বাটন থাকে, সেটা প্রেস করা। তারপরে আপনি দেখবেন যে আপনার ল্যান পোর্টে লাইট কিছুক্ষণ ব্লিঙ্ক করবে, একটা সময় পরে ল্যান পোর্টের এই লাইটগুলো ব্লিঙ্ক করা বন্ধ করবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার BIOS আপডেটটি সাকসেসফুল হয়েছে। তবে আপনি যদি কিউ ফ্ল্যাশ প্লাস বাটনটা চাপ দেওয়ার পরে দেখেন যে লাইটটা খানিকক্ষণ ব্লিঙ্ক করে আর কিছু করছে না, একটা স্টাক পর্যায়ে আছে, তখন বুঝতে পারবেন যে হয় আপনার পেন ড্রাইভের ফাইল সিস্টেমটা প্রপার না বা BIOS রিনেমিং এ কোথাও একটা ভুল হয়েছে। তখন জিনিসটা আবার আপনাকে আরেকটু রিসার্চ করে নিতে হবে। সাধারণত MBR ফরম্যাটে FAT32-তে রাখলে এই ঝামেলাটা বেশিরভাগ সময় এড়ানো যায়। তো আমরা বেসিক BIOS আপডেটের প্রসেসটায় ফিরে আসছি। বেসিক BIOS প্রসেস আপডেটটা আগেই বলেছি, আপনার মাদারবোর্ডের নামটা দিয়ে সার্চ দিতে হবে, রিভিশনটা দিয়ে সার্চ দিতে হবে। রিভিশনের ব্যাপারটা খেয়াল করা জরুরি। রিভিশনটা সাধারণত গিগাবাইটের মাদারবোর্ডগুলোতে গ্রাফিক্স কার্ড পোর্টের একটু নিচেই রেভ 1.0, 1.1 এরকম লেখা থাকে। অন্যান্য মাদারবোর্ডেও রিভিশনের ব্যাপারটা উল্লেখ থাকে, তবে সেক্ষেত্রে আপনাকে হয়তো একটু কষ্ট করে গুগল করতে হবে যে কোথায় রিভিশনের লেখাটা লেখা আছে। আমাদের B650 MK revision 1.1 এর সাপোর্ট পেজে এখন যাব। সাপোর্ট পেজে BIOS এখানে দেখতে পাচ্ছেন FB6, এটা হচ্ছে আমাদের লেটেস্ট ভার্সন। এখন এখানে রিভিশনের ব্যাপারটা কেন ইম্পর্টেন্ট আমি আপনাদেরকে খুব কুইকলি এখানে দেখাই দিচ্ছি কেন ইম্পর্টেন্ট। এটা হচ্ছে রিভিশন 1.0। এটার সাপোর্টে ক্লিক করে আমি যদি BIOS আপডেটের ফাইলগুলো দেখতে চাই, দেখতে পাচ্ছেন ওখানে নেমিং স্কিমটা কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে হচ্ছে F35, F35 1.0-এর জন্য এবং 1.1-এ দেখতে পাচ্ছেন FB6, অর্থাৎ দুটো completely different BIOS structure use করে। আমরা FB6 বায়োসটা ইনস্টল দিব না এই কারণে, কারণ FB6 use করলে আমরা জেন 5 ক্যাপাবিলিটিটা হারাবো। এজন্য আমরা মে 30-তে যে বায়োসটা আছে FB5 সেটাই ব্যবহার করব। তো আমাদের অলরেডি এটা ডাউনলোড করা আছে, তাই আমরা আবার এটা ডাউনলোড করব না। তো আমাদের ফাইল ডাউনলোড ডান। ফাইলটা আমরা একটা পেন ড্রাইভে কপি করব। পেন ড্রাইভে কপি করাটা গুড প্র্যাকটিস। অনেক সময় দেখা যায় যে আপনার নিজস্ব বুটেবল স্টোরেজ বায়োস থেকে কিউ ফ্ল্যাশ বা অন্যান্য আপডেটার, আসুসের ক্ষেত্রে ইজেড ফ্ল্যাশ এটসেট্রা, এই ফ্ল্যাশিং সফটওয়্যারগুলো অনেক সময় আমাদের ইন্টারনাল স্টোরেজ ড্রাইভগুলো থেকে বায়োসের ফাইলটা পড়তে পারে না, পেন ড্রাইভ থেকে সাধারণত এটা পড়তে পারে। তো আমাদের ডাউনলোডেড ফাইলটা আমরা এখন এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করার জন্য আমরা 7-zip জাতীয় কিছু একটা ইউজ করব। উইন্ডোজের ডিফল্ট যেই এক্সট্রাক্টরটা থাকে ওটা অনেক সময় কিছুটা ঝামেলা করতে পারে। তো এই FB5 ফাইলটাকে আমরা এখন পেন ড্রাইভে কপি করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা USB drive, এখানে ফাইলটা কপি করে নিচ্ছি আমরা। আমাদের কপিং ডান। এবার আমরা UEFI-তে রিস্টার্ট করব। F8 চেপে আমরা কিউ ফ্ল্যাশে চলে যাব। একটা কথা না বললেই নয়, গিগাবাইট তাদের BIOS আপডেটের প্রসিজারটা কেন জানি একটু কমপ্লিকেটেড করে ফেলেছে। আপনারা এখানে দেখতে পাবেন যে অটোমেটিক এটা পেন ড্রাইভে পেয়েছে। আমরা যদি এই ফাইলটা সিলেক্ট করে সামনে প্রসিড করি, তখন দেখবেন যে আমাদেরকে একটা ওয়ার্নিং বা একটা নোটিফিকেশন দেবে। আমরা যদি ইয়েস চাপ দিই, এখন ফাইলটা সে পড়ছে। কিন্তু কিছুক্ষণ আগেও আমাদের এই সমস্যা ফেস করতে হচ্ছিল যেখানে ফাইলটা বায়োসটা পড়তেই চাচ্ছিল না ফর সাম রিজন। আমরা জানি না কেন এমনটা হচ্ছিল। ওকে, এখন আমরা রেডি টু রিবুট, এখানে ক্লিক দিলে এটা রিবুট হয়ে যাবে। তো এখন আমাদের রেগুলার প্রসেসে BIOS আপডেট চলছে। আপডেটিং BIOS নাও 6-7%। এখন না জানি কারেন্টটা যদি চইলা যায় তাইলে কি হবে। যাক, আল্লাহ না করুক এমনটা যাতে না হয়। আপডেটিং BIOS 30%। এই না কি ছিল, হইল কি, কারেন্ট গেল গিয়া, মাদারবোর্ড তো ডেড, আমি তো শেষ। 2 দিন আগে সিস্টেমটা বিল্ড করলাম, বায়োসটা হুদামিসি আপডেট দিতে গিয়ে এখন ডেড বানায় ফেললাম। এখন করমুটা কি? শেষ, আমার সিস্টেম শেষ, সিস্টেম আর বুট হয় না। বায়োসটা কি লেগা আপডেট দিতে গেছিলাম 2 FPS এর লাইগা। আচ্ছা, তো ভনিত অনেক হলো, এবার কিউ ফ্ল্যাশ প্লাস দিয়ে বায়োসটা রিকভার করা যাক। তো কিউ ফ্ল্যাশ প্লাস জিনিসটা কাজ করাতে হলে আপনার জিপিইউ লাগবে না, সিপিইউ লাগবে না, র্যাম লাগবে না, কুলার লাগবে না, খালি জাস্ট 24 পিন এবং মাদারবোর্ডের 8 পিন ইপিএস কানেক্টর দুটা কানেক্ট করলেই চলবে। তো এটা ডেমনস্ট্রেট করতেই আমরা এই ডেড মাদারবোর্ডটিকে আমরা এখন কিউ ফ্ল্যাশ প্লাসটা ইউজ করব। তো মার্ক করা পোর্টটাতে আমরা পেন ড্রাইভটি ইনসার্ট করছি। তো BIOS ফ্ল্যাশব্যাক বাটনটার পজিশনটা মাদারবোর্ড ভেদে একটু ভ্যারিয়েশন হতে পারে। BIOS ফ্ল্যাশব্যাক বাটনটা আপনার পেছনে থাকতে পারে আইও শিল্ডের সাথে বা আইও পোর্টগুলোর সাথে, অনেক সময় ফ্রন্ট প্যানেলের নিচেও থাকতে পারে। তো BIOS ফ্ল্যাশব্যাক বাটনটা প্রেস করা মাত্রই ল্যান্ড পোর্টের ইন্ডিকেটর ডায়োডগুলো দিয়ে কিছু অ্যাক্টিভিটি শো করবে। কিছু কিছু মাদারবোর্ডে আপনাদের হয়তো এই বাটনটা 3 সেকেন্ডের মতো প্রেস করে ধরে রাখতে হতে পারে। তো ব্লিঙ্কিং শেষ হয়েছে, তার মানে হচ্ছে আমাদের BIOS রিকভারি বা BIOS রাইটিং প্রসেসটা ডান। এখন আমরা প্রসেসর, র্যাম, কুলার ইনস্টল করে আমরা দেখবো আমরা ডিসপ্লে পাই কিনা। হ্যাঁ, ডিসপ্লে চলে এসেছে। ইয়ে!
BIOS successfully recovered. তো সিস্টেম চালু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারলেন। তো আমরা সাকসেসফুলি একটা ব্রিকড BIOS ফ্লাশ বা একটা ফেইল্ড BIOS ফ্লাশ থেকে সাকসেসফুলি রিকভার করেছি। আমাদের সিস্টেমটা এখন আপ অ্যান্ড রানিং। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে BIOS রিলেটেড বা BIOS আপডেট নিয়ে, আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমরা তো এটার একটা ফলো আপ ভিডিও করতে পারি আপনাদের কোয়েশ্চেন্সগুলো নিয়েই। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।